হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি কাবেরী আর আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ যে দিনটার ব্লগ শেয়ার করছি দিনটা ছিল বৃহস্পতিবার। আজ আমরা যাচ্ছি হোয়াইটফিল্ডে একজন ফ্রেন্ডের বাড়িতে তার বেবির বার্থডে সেলিব্রেশন উপলক্ষে। এখন সময় বিকাল 5:30। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ক্যাবটাও এসে গেছে টাইমলি। হোয়াইটফিল্ড আমাদের এখান থেকে 29 কিলোমিটার মতো দূরে, বাইকে যাওয়াটা সম্ভব হবে না, তাই আমরা ক্যাব বুক করে নিয়েছি। আর এখন আমার প্রেগনেন্সি 31 উইক চলছে। বাইকে কাছের মধ্যে ট্রাভেল করলেও দূরে ট্রাভেলটা করি না। আজ রাস্তায় খুবই ট্রাফিক জ্যাম সমস্ত জায়গায়, কটায় পৌঁছাবো কিছুই বুঝতে পারছি না। Bangalore এ ইভিনিং টাইমে ট্রাফিক জ্যাম হবে না তাই কখনো হয়? যে কারণে আমরা অনেকটাই টাইম হাতে নিয়ে বেরিয়েছি। দেখা যাক কটায় পৌঁছাই। আজ যেখানে যাচ্ছি হোয়াইটফিল্ড হলো Bangalore এর একটি শহরতলি। এটা একটি প্রধান IT hub হিসাবেও পরিচিত, যা অসংখ্য বহু জাগতিক কোম্পানি আর প্রযুক্তি পার্ককে আকর্ষণ করে। এই জায়গাটা তার আভিজাত আবাসিক এলাকা, প্রাণবন্ত প্রবাসী সম্প্রদায়ের আর বিভিন্ন শপিং মলের জন্যেও পরিচিত। মূলত অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের জন্য একটি বসতি। বর্তমানে হোয়াইটফিল্ড Bangalore এর অন্যতম প্রধান আবাসিক আর বাণিজ্যিক এলাকায় রূপান্তরিত হয়েছে। প্রাণবন্ত হোয়াইটফিল্ড একটি শপিং এবং বিনোদন কেন্দ্র। ফিনিক্স মার্কেট সিটি আর VR বেঙ্গালুরুর মতো আভিজাত মলগুলিতে বিশ্বব্যাপী brand, cinema theatre, live music এবং আলফ্রেস্কো বার রয়েছে। হিপ মল রেস্তোরাঁগুলি প্যান এশীয়, ইউরোপীয় এবং ভারতীয় খাবার পরিবেশন করে। মলগুলির বাইরে দক্ষিণ ভারতীয় ক্যাফে এবং জনপ্রিয় পাবগুলিতে অফিসের পরে খুবই ভিড় দেখা যায়। চলুন কথা বলতে বলতে এসে পড়েছি আমাদের আজকের গন্তব্যে। এখন সময় রাত 8টা। পুরো 2.5 ঘন্টা মতো সময় লেগে গেল, যেটা ট্রাফিক না থাকলে মাত্র 1 ঘন্টায় পৌঁছে যেতাম। লাস্টের দিকে একটু অস্বস্তি হচ্ছিল বটে, শরীরটা কেমন কেমন লাগছিল। ওদের অ্যাপার্টমেন্টের সামনে ক্যাব নামিয়ে দিল। ওদের রুমটা ফোর্থ ফ্লোরে আছে, সো লিফট করে চলে এলাম ফোর্থ ফ্লোরে। ওরা রুমটা বেশ সুন্দর করে সাজিয়েছে বিভিন্ন রঙের বেলুন দিয়ে, আর একটা ওয়াল জুড়ে বেবি এ 0 to 1 ইয়ার পর্যন্ত ফটো দিয়ে ডেকোরেশন করেছে, যেটা খুবই ভালো লাগছে। এর সাথে ওদের কত মিষ্টি মিষ্টি স্মৃতিই না জড়িয়ে আছে। আর অন্যদিকে টিভিতে চলছে বার্থডে সং। ইনি হলেন আমাদের বার্থডে বয়, সে বসে বসে এখন খেলায় ব্যস্ত। বার্থডে পার্টির মোটামুটি সব গেস্টই চলে এসেছে। এবার কেক কাটিং হবে। পুচকু বেবিটাকে হাই চেয়ারে ওর মা বসিয়ে দিয়েছে, কিন্তু কিছুক্ষণ বসবার পর সে আর কিছুতে বসতে চায় না। এবার শুরু হলো কেক কাটিং। কেকটা ছিল হোয়াইটের উপরে মাল্টি কালার কম্বিনেশনের। আজ ওর 1 ইয়ার হলো। 1 ইয়ার বার্থডে সেলিব্রেশন উপলক্ষে আমরা সবাই এক জায়গায় হয়েছি। ফার্স্ট বার্থডে এমনিতেই অনেক স্পেশাল। বাবা মা দুজন ধরে কেক কাটিং করে দিল, আর ও নিজেও কিছু কেক মেখেও নিয়েছে।
আরও যে সমস্ত বাচ্চারা এসেছে এখন বাচ্চাদের সাথে একটু খেলা করছে। আজও খুবই খুশি, খুব একটা কাঁদতেও দেখলাম না, ভালোভাবেই নিজের বার্থডেটা সেলিব্রেট করছে। তারপর আমরা সবাই খেতে চলে এসেছি। এই যে রান্নাগুলো দেখছেন, এই রান্নাগুলো সব ওরা বাড়িতে রান্না করেছে। খাবারগুলো সবটাই খুব ভালো হয়েছে খেতে। সব শেষ হতে হতে অনেকটাই রাত হয়ে গেছে, তাই আমরা কাল বাড়ির জন্য রওনা দেব। ডিনার করে ওখানেই ঘুমিয়ে পড়লাম। অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। এখন সময় সকাল 9টা। ঘুম থেকে উঠে ওদের ঘরটা একটু ঘুরে দেখছি। ওদের ফ্ল্যাটটা 2 BHK, সাথে দুটো ব্যালকনি আর একটা আলাদা ইউটিলিটি এরিয়া আছে। এই ব্যালকনিটা মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ। ব্যালকনি থেকে ভিউটা খুবই সুন্দর। এটা হচ্ছে সেকেন্ড ব্যালকনি, যেটা লিভিং রুমের সাথে অ্যাটাচ। লিভিং রুমটাও বেশ বড় আর ছোট একটা ডাইনিং এরিয়াও আছে, আর সাথে দুটো বাথরুম আর একটা আলাদা কিচেনও আছে। সকালে কিছুক্ষণ খেলাধুলোর পর বেবি সকাল সকাল স্নানও করে নিয়েছে। ও এখন মোবাইলে কার্টুন দেখছে। আমি ফোনটা একটু নিতেই কি কান্না, কাউকে দেবে না মোবাইল। তারপর আমরাও অল্প কিছু খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজ আমরা বাড়ি ফিরবো মেট্রো করে। আসার সময় ক্যাবে এলেও আমরা ঠিক করলাম যাওয়ার সময় মেট্রোতে করে বাড়ি যাব। নিয়ারেস্ট মেট্রো স্টেশন পর্যন্ত রত্ন আমাদের গাড়ি করে পৌঁছে দিল। আমরা মেট্রো ওঠার টিকিট করে নিলাম, কিন্তু খুচরো টাকা কিছু রিটার্ন দেয়নি। খুচরোর জায়গায় একটা চকলেট দিয়েছে। এই মেট্রো স্টেশনটার নাম কাডুগোডি ট্রি পার্ক। এই দেখুন এখানকার মেট্রোর টিকিট কেমন হয়। আমরা এখন যাচ্ছি উপরে ট্রেন ধরার জন্য। ট্রেনে এখন সবাই উঠে পড়েছি। এখানে ট্রেনে একটা জিনিস খেয়াল করলাম, খুব বেশি কেউ হুড়োহুড়ি করে না, সবাই একটা লাইন দিয়ে ট্রেনে ওঠে। ট্রেনের দুপাশ দেখতে দেখতে আর দুজন কথা বলতে বলতে পৌঁছে গেলাম ম্যাজেস্টিক মেট্রো স্টেশনে। এখান থেকে আমাদের বাড়ি একটা মেট্রো চেঞ্জ করে যেতে হবে, ডিরেক্ট কোনো মেট্রো নেই। কিছুক্ষণ পরেই মেট্রো চলে এলো। মেট্রো ওঠার পরপরই দেখছি বৃষ্টি চলে এসেছে। আজকে অটো পেতে খুবই অসুবিধা হবে, তাই মেট্রো থেকে নেমেই আমরা অটো বা ক্যাব বুক করতে শুরু করে দিয়েছি। Bangalore বৃষ্টি হলে অটো বুকিং একদমই হতে চায় না। অনেকক্ষণ ট্রাই করবার পর অ্যাটলিস্ট একটা ক্যাব বুক নিল। অল্প একটু রাস্তা, কিন্তু ক্যাবটাই বুকিং করতে হলো, কারণ কোনো অটোই বুক নেয়নি। আবার অনেক অটো আছে যেমন বুকিং নিয়ে আবার ক্যান্সেল করে দেয়। কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছেও গেলাম। এবার ফুল রেস্ট, একটু টায়ার্ডও লাগছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নতুন একটা ব্লগে আবার দেখা হবে। টাটা।